মা একুশ একুশ একটা পাখির জন্মদিন পাখি ওর নাম নাম বাংলা ভাষা আর ওর আগুন রং ও কোথায় থাকে তোমার আমার আমাদের বুকের মধ্যে থাকে

এই যে তুমি নিঃশ্বাস নিচ্ছ নিঃশ্বাসকে দেখতে পাচ্ছ পাচ্ছি না তো নিঃশ্বাসের মতো মা এতক্ষণে ঠিক বুঝেছ ও বুকের মধ্যে কোথায় থাকে আমার বুকে কান পাত কিছু শুনতে পাচ্ছ পাচ্ছি তো টিক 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 এই শব্দটাই ওই পাখিটার বাসা